দীর্ঘ বেশ 2-2.5 মাস ধরে ভোট পর্ব চলার পর ভোট পর্ব শেষ হয়েছে এবং আগামীকাল ভোটের রেজাল্ট। এবং এই ভোটের রেজাল্টের পরই কি স্কুল সার্ভিস কমিশনের কোনো নোটিফিকেশান গেজেট আসার সম্ভাবনা আছে কি নেই, এই নিয়ে একটা বেশ চাপানোতর রয়েছে। এবং শুধু তাই নয়, আমরা প্রত্যেকেই একটা আশাবাদী যে ভোটের পর একটা হয়তো নোটিফিকেশান বা গেজেট বা কোনো রকম খবর একটা আসার সম্ভাবনা থাকবে। তার কারণ হচ্ছে বেশ 2 মাস ধরে পুরো ভোটের পর্ব চলেছে, যার জন্য কোনো রকম কোনো খবর স্কুল সার্ভিস কমিশনের থেকে পাওয়া যায়নি। আগামীকাল রয়েছে রেজাল্ট এবং রেজাল্টের পর আমরা আশা করব যে স্কুল সার্ভিস কমিশনের কিছু খবর আসুক, কিছু গেজেট বা নোটিফিকেশন সংক্রান্ত কোনো খবর পাবলিকলি অন্তত আমরা যেন জানতে পারি। তার কারণ হচ্ছে দীর্ঘদিন ধরে শিক্ষক নিয়োগ বন্ধ, দীর্ঘ 8 বছর ধরে শিক্ষক নিয়োগ বন্ধ। এরপর গ্রীষ্মের ছুটিও শেষ, স্কুল শুরু হচ্ছে 10 তারিখ থেকে, 10 তারিখ থেকে ক্লাস শুরু। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ম্যাক্সিমাম স্কুলে কিন্তু টিচারের সংখ্যা অনেক কম এবং এই যে টিচারের অভাব, সেই অভাব পূরণের জন্য কিন্তু নিয়োগ অবশ্যই প্রয়োজন। তো আমরাও তাকিয়ে থাকবো যে খুব তাড়াতাড়ি, খুব দ্রুত স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে নতুন কোনো খবর আসুক এবং এই খবরের অপেক্ষায় আমরা থাকছি। দেখা যাক কি হয়। তোমাদেরকেও বলবো যে দেখো, তোমরা এই মুহূর্তে একটু হলেও প্রিপারেশনের মধ্যে থাকো, কারণ যদি কোনো কারণে নোটিফিকেশান গেজেট বের করে দেয় এবং পরীক্ষা যদি তাড়াতাড়ির মধ্যে হয় 2024 বা 2025-এর মাঝামাঝি সময় করে, তাহলে সেক্ষেত্রে তোমাদের এটা প্রিপারেশন খুব প্রয়োজন এবং এত বড় একটা হিউজ সিলেবাস, সেই সিলেবাসকে কমপ্লিট করতে হবে এবং কমপ্লিট করার পর নিজেদেরকে প্র্যাকটিস রাখতে এবং ধারাবাহিকভাবে তোমাদেরকে রেডি হয়ে থাকতে হবে। তো এই বিষয়গুলো যেহেতু থাকছে, তাই বলবো যে নিজেদেরকেও ধরে রাখার জন্য তোমরা তোমাদের প্রিপারেশানটাকে ধরে রাখো। আর দেখা যাক যে নতুন করে কোনো খবর আসে কি না। তো আমরা প্রত্যেকে আশাবাদী, সে আশা রেখেই হয়তো প্রত্যেকেই নিজেদের প্রিপারেশানটাকে চালিয়ে যাচ্ছ। তো দেখা যাক কী হয়। তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সাথে একটু আলোচনা করতে। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এবার আজকের ভিডিও এখানে শেষ করছি, ধন্যবাদ।